দশম শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট টু যে সমাধান আছে তার সেকেন্ড পার্টটা আজকে করাবো। চারের দাগের আটে কি আছে সমাধানে? X minus two by x plus two plus six into x minus two by x minus six equal to কত? ওয়ান। তাহলে ভগ্নাংশের পাশে কোনো সংখ্যা গুণ আকারে থাকলে আমরা কি জানি? সেই সংখ্যাটা ভগ্নাংশের লবের সাথে গুণ হয়। তাহলে এটা কত হবে? এক্স মাইনাস টু বাই কত? এক্স প্লাস টু প্লাস কত? সিক্স ইন্টু সিক্সটা লবের সঙ্গে গুণ হলে কত হয়? Six into x minus two by কত? X minus six equal to কত? ওয়ান। কত হয় এটা? লসাগু করলে কত হয়? এক্স প্লাস টু আর এক্স মাইনাস টু সিক্স এর লসাগু কত? এক্স প্লাস টু ইন্টু কত? X minus six equal to ডান দিকে কত আছে? ওয়ান। এক্স প্লাস টু দিয়ে লসাগুকে ভাগ করলে, এক্স প্লাস টু দিয়ে লসাগুকে ভাগ করলে x plus two x plus two কেটে যায়, এক্স মাইনাস সিক্স এর সঙ্গে x plus x minus two আর এক্স মাইনাস সিক্স গুণ হয়ে যায়, প্লাস এক্স মাইনাস সিক্স দিয়ে লসাগুকে ভাগ করলে x minus six x minus six কেটে যায়, এটা ভাগ পালা এক্স প্লাস টু, তার সঙ্গে এটা গুণ করলে six into x minus two এর পাশে এক্স মাইনাস কত? এক্স প্লাস টু গুণ হয়ে যায়, ডান পক্ষে কত আছে? Equal to one. কি করব? এ দিনের গুণ করলে কত হয়? এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাস টু এর সঙ্গে এক্স গুণ করলে মাইনাস মাইনাস টু এর সঙ্গে এক্স গুণ করলে মাইনাস মাইনাস সিক্স এর সঙ্গে এক্স গুণ করলে মাইনাস সিক্স এক্স মাইনাস মাইনাসে প্লাস ছ দুগুণ কত? বারো, plus six into x plus two into x minus two. এটা কার সূত্র হবে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে কত হবে? এক্স স্কোয়ার মাইনাস টু তার স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে এটা। ডান পক্ষে আছে ওয়ান, হরে কি আছে নিচে? এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স এর সঙ্গে টু গুণ করলে plus two x, minus six এর সঙ্গে এক্স গুণ করলে minus six x, minus plus minus minus ছ দুগুণ বারো, কত হবে এটা? উপরে কত আছে? এক্স স্কোয়ার মাইনাস দুটো এক্স আর মাইনাস ছটা এক্স মাইনাস আটটা এক্স আর প্লাস কত? Twelve, plus twelve.
এক্স স্কোয়ার মাইনাস কি আছে দুটো আর চার ছটা কত হয় মাইনাস এইট এক্স আর প্লাস কত টুয়েলভ। মাইনাস সিক্সের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে এই এক্স সিক্সের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে সিক্স এক্স স্কোয়ার আর দুইয়ের স্কোয়ার করলে চার, চার ছয় কত হয় মাইনাস চব্বিশ। নিচে কত আছে হরে এক্স স্কোয়ার, দুটো থেকে ছটা এক্স বাদ দিলে মাইনাস চারটে এক্স থাকে, মাইনাস বারো সমান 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 ওয়ান। এটা কত হয় একটা এক্স স্কোয়ার আর ছটা এক্স স্কোয়ার সাতটা এক্স স্কোয়ার আর মাইনাস কত এইট এক্স। বারো থেকে চব্বিশ বাদ দিলে কত হয় মাইনাস বারো থাকে, নিচে কত আছে হরে X square minus four X minus twelve সমান সমান ওয়ান ছিল, নিচে একটা ওয়ান নিয়ে নিলাম। কোনাকুনি বজ্র গুণ করবো, একের সঙ্গে এদিকে এক্স এর সহগ বড়, এক্স স্কোয়ারের সহগ বড়, একের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে কত হয় একের সঙ্গে গুণ করলে সেভেন এক্স স্কোয়ার মাইনাস কত এইট এক্স মাইনাস কত টুয়েলভ ইকুয়াল টু, এদিকেও ডান দিকেও একের সঙ্গে গুণ করলে হরের সাথে কত হয় ডান পক্ষে কি আসে এক্স স্কোয়ার মাইনাস কত ফোর এক্স মাইনাস কত টুয়েলভ। উভয় পক্ষ থেকে মাইনাস টুয়েলভ মাইনাস টুয়েলভ বাদ যায়, এদিকে কত আছে সেভেন এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার এদিকে আসলে মাইনাস একটা এক্স স্কোয়ার মাইনাস বাম পক্ষে এইট এক্স আছে, ফোর এক্স বাম পক্ষে আসলে কত হয় plus four X equal to ডান দিকে জিরো। তাহলে কত হয় সাতটা এক্স স্কোয়ার থেকে একটা বাদ দিলে কত কটা থাকে ছটা এক্স স্কোয়ার থাকে, আর আটটা এক্স থেকে চারটে এক্স প্লাস ফোর এক্স বাদ দিলে কত হয় minus four X equal to eight. বা কত যাবে কমন যাবে এর মধ্যে টু এক্স কমন গেলে কত থ্রি এক্স মাইনাস টু পড়ে থাকে ইকুয়াল টু জিরো। কি লিখবো হয় টু এক্স ওয়ান সমান জিরো বা এক্স ওয়ান সমান জিরো বাই টু বা এক্স ওয়ান সমান কত জিরো, অথবা থ্রি এক্স মাইনাস টু সমান সমান জিরো বা থ্রি এক্স ওয়ান সমান কত প্লাস টু বা এক্স ওয়ান সমান কত টু বাই থ্রি। তাহলে এক্স এর মান একটা জিরো আর একটা টু বাই কত, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান কত zero comma two by three.
চার দাগের নয় কি বলেছে? One by x minus three minus কত one by x plus five equal to কত ওয়ান বাই সিক্স। এটা হচ্ছে চারের দাগের নয়ের অঙ্ক। তাহলে কি করব আমরা? বাম পক্ষে লসাগু করব। বাম পক্ষে লসাগু করলে কত হবে? এক্স মাইনাস থ্রি ইন্টু কত এক্স প্লাস ফাইভ। থ্রি দিয়ে লসাগুকে ভাগ করলে x minus three x minus three কেটে যায়, এক্স প্লাস ফাইভ ভাগ ফল হয়, লবের সঙ্গে গুণ করলে এক্স প্লাস ফাইভ হয়, মাইনাস এক্স প্লাস ফাইভ দিয়ে গুণ ভাগ করলে x plus x plus five দিয়ে লসাগুকে ভাগ করলে x plus five x plus five কেটে যায়, এক্স মাইনাস থ্রি ভাগ ফল হয়, একের সঙ্গে গুণ করলে কত হয় এক্স মাইনাস থ্রি। বাঁ দিকে মাইনাস আছে বলে এটা ব্র্যাকেটের মধ্যে রেখেছি, ডান পক্ষে কত আছে ওয়ান বাই সিক্স। ব্র্যাকেট তুলে দিলে কত হবে x plus five minus x minus minus plus three equal to কত হবে এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে মাইনাস থ্রি গুণ করলে মাইনাস থ্রি এক্স, ফাইভের সঙ্গে এক্স গুণ করলে প্লাস ফাইভ এক্স, আর প্লাসে মাইনাসে মাইনাস তিন পাঁচা কত হয় পনেরো। ডান পক্ষে কত আছে ওয়ান বাই সিক্স। যে প্রথমে মাইনাস তুলে দিয়েছি, মাইনাস তুলে দিলে এই মাইনাস এখানে ব্র্যাকেটের মধ্যে এক্স এর আগে একবার আর মাইনাস থ্রি গুণ হয়ে যায়, মাইনাস প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। হরে গুণ করেছি এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, এক্স এর সঙ্গে মাইনাস থ্রি গুণ করলে মাইনাস থ্রি এক্স প্লাস ফাইভ এর সঙ্গে এক্স গুণ করলে প্লাস ফাইভ এক্স, তিন পাঁচা পনেরো, আর প্লাসে মাইনাসে তার আগে মাইনাস আছে। উপরে লবে কি আছে, লবে যোগ করলে কি হবে মাইনাস এক্স আর প্লাস এক্স কেটে যাবে, তাহলে কত হবে ফাইভ আর থ্রি যোগ করলে এইট হয়। নিচে হরে কি আছে এক্স স্কোয়ার, তিনটে এক্স থেকে পাঁচ প্লাস পাঁচটা এক্স বাদ দিলে প্লাস টু এক্স মাইনাস কত পনেরো সমান সমান কত ওয়ান বাই সিক্স। কোনাকুনি গুণ করব, একই সঙ্গে গুণ করলে এদিকে এক্স স্কোয়ার প্লাস কত টু এক্স মাইনাস কত পনেরো, আর এটা ছ আটটা কত হয় আটচল্লিশ, ছ আটটা আটচল্লিশ বা এক্স স্কোয়ার প্লাস মাইনাস পনেরো, আটচল্লিশটা বাম পক্ষে আসলে মাইনাস আটচল্লিশ হয় সমান সমান জিরো, বা কত এক্স স্কোয়ার প্লাস কত টু এক্স আর আটচল্লিশ আর পনেরো কত হয় মাইনাস পাঁচ আর আট আর পাঁচ তেরো তিন হয় থাকে এক, পাঁচ আর একে ছয়, কত হয় আটচল্লিশ আর পনেরো কত হয় তেষট্টি সমান সমান জিরো। মাঝখানে দুই থাকলে মিডিল টার্মে কি ভাঙতে হবে, দুইয়ের পার্থক্য দুটো সংখ্যা সাত নয় কত হয় তেষট্টি, বা কত হয় x square plus nine x minus seven x minus কত সিক্সটি থ্রি, তেষট্টি সমান সমান জিরো। কত হয় কমন নিলে বা এক্স কমন নিলে x plus nine minus seven common নিলে এক্স প্লাস মাইনাস মাইনাসে প্লাস কত নাইন সমান সমান জিরো। তাহলে কত হবে এরপরে এক্স প্লাস নাইন কমন নেব, পড়ে আছে কত? এক্স মাইনাস সেভেন সমান সমান জিরো। কি লিখবো? হয় এক্স প্লাস নাইন সমান সমান জিরো বা এক্স সমান সমান মাইনাস নাইন অথবা এক্স মাইনাস সেভেন সমান সমান জিরো বা এক্স সমান সমান সেভেন। অতএব চারের দাগের দশে কি আছে? দুটো ভগ্নাংশ আছে। এই ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের ওপরে এক্স আর নিচে কত আছে? এক্স প্লাস ওয়ান প্লাস দ্বিতীয় ভগ্নাংশের উপরে এক্স প্লাস ওয়ান আর নিচে কত আছে? এক্স সমান সমান দুই পূর্ণ একের বারো আছে। তাহলে এটা প্রথমে লসাগু করতে হবে। লসাগু করলে কি হবে? হরগুলোর লসাগু কত হবে? X into x plus one, x plus one দিয়ে লসাগুকে ভাগ করলে x plus one x plus one কেটে যায়, এক্সটা ভাগ ফলা এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে ভাগ করলে এক্স এক্স কেটে যায়, এক্স প্লাস ওয়ান ভাগ ফলা তার সঙ্গে এক গুণ করলে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সমান কত আছে না বারো দুগুণ চব্বিশ আর এক কত? পঁচিশ বাই বারো। উপরের লবে কি করব? উপরের লবে এটা এক্স স্কোয়ার আছে, এক্স প্লাস ওয়ান তাহলে স্কোয়ারের সূত্র কি? X square plus two x plus one, আর নিচে কত আছে? এক্স এর সঙ্গে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস কত? এক্স সমান সমান কত? সমান সমান কত? পঁচিশ বাই কত? বারো। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে কত হয়? টু এক্স স্কোয়ার প্লাস কত? টু এক্স প্লাস ওয়ান, নিচে হরে কত আছে? এক্স স্কোয়ার প্লাস এক্স সমান সমান কত? পঁচিশ বাই বারো। তাহলে আগে কোন দিকে গুণ করব? পঁচিশের দিকে আগে গুণ করব, কারণ বারো দুগুণ কত হয়? চব্বিশ হয়। পঁচিশের দিকে গুণ করলে কত হয়? পঁচিশ এক্স স্কোয়ার প্লাস কত? পঁচিশ এক্স সমান সমান কত? বারো দুগুণ কত? চব্বিশ এক্স স্কোয়ার প্লাস কত? চব্বিশ এক্স প্লাস বারোকে বারো। এবার কি করব? সবাইকে বাম পক্ষে আনবো। এটা পঁচিশ এক্স স্কোয়ার চব্বিশ এক্স স্কোয়ার এইদিকে বাম পক্ষে আনলে মাইনাস কত? চব্বিশ এক্স স্কোয়ার, বাম পক্ষে আছে প্লাস কত? পঁচিশ এক্স, চব্বিশ এক্সটা বাম দিকে আনলে মাইনাস কত? চব্বিশ এক্স, আর এদিকে মাইনাস বারো হয় আসলে বারোটা সমান সমান কত হবে? জিরো সমান সমান জিরো। পঁচিশ এক্স স্কোয়ার থেকে চব্বিশটা বাদ দিলে কত? একটা এক্স স্কোয়ার থাকে। পঁচিশটা এক্স থেকে চব্বিশ এক্স বাদ দিলে একটা এক্স থাকে, মাইনাস বারো সমান সমান জিরো। তাহলে কত হবে? মাঝখানে মধ্য সহগ কত আছে? এক। তাহলে কত? এক্স স্কোয়ার প্লাস কত? ফোর এক্স মাইনাস কত? থ্রি এক্স মাইনাস টুয়েলভ সমান সমান জিরো।
তাহলে এখানে কি হলো? চারটে এক্স থেকে তিনটে এক্স বাদ দিলাম, তাহলে একটা এক্স থাকে আর তিনে চারি বারো। কত কমন নেবো? কত এক্স? তাহলে এক্স প্লাস ফোর পড়ে থাকে, মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস মাইনাসে মাইনাসে প্লাস কত ফোর পড়ে থাকে, সমান সমান জিরো। কত হবে? কি কমন আছে এর মধ্যে? এর মধ্যে কমন আছে, কমন আছে এক্স প্লাস ফোর, পড়ে আছে কত? এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো হয়। এক্স প্লাস ফোর সমান সমান জিরো সমান সমান মাইনাস ফোর, অথবা এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো বা এক্স সমান সমান থ্রি। অতএব সমাধান এক্স সমান সমান মাইনাস ফোর কমা থ্রি। চার দাগের এগারোয় কি আছে? A x plus B by A plus B x equal to কত না C x plus D by C plus D x. তাহলে এরকম থাকলে কি করতে হবে? কোনাকুনি ডাইরেক্ট বজ্রগুণ করতে হবে। তাহলে এদিক থেকে আগে গুণ করি, সি এর সঙ্গে এক্স গুণ করলে কত হয়? A C x plus C এর সঙ্গে বি গুণ করলে কত হয়? B C plus D x এর সঙ্গে এক্স গুণ করলে A D x square, D x এর সঙ্গে বি গুণ করলে কত হয়? Plus B D x equal to, এদিকে গুণ করি, এ এর সঙ্গে সি এক্স গুণ করলে কত হয়? এ সি এক্স, এ এর সঙ্গে ডি গুণ করলে প্লাস কত হয়? এ ডি, বি এক্স এর সঙ্গে সি এক্স গুণ করলে প্লাস কত হয়? B C x square, আর বি এক্স এর সঙ্গে ডি গুণ করলে কত হয়? Plus B D x. তাহলে দুই দিকে মিল আছে কি কি? A C x, A C x, B D x, B D x, বা কত হয়? এ ডি এক্স স্কোয়ার, এটা এদিকে আসলে কত হয়? মাইনাস কত হয়? বিসি এক্স স্কোয়ার, বাম পক্ষে আসলে মাইনাস বিসি এক্স স্কোয়ার সমান সমান কত? এদিকে কত আছে? ডান দিকে এডি আর প্লাস বিসি ডান দিকে গেলে মাইনাস বিসি হয়। তাহলে যাদের এক্স ছিল বাঁ দিকে এনেছি, আর যারা এক্স ছাড়া রয়েছে তাদের ডান দিকে নিয়েছি। এদিকে কি কমন আছে? এক্স স্কোয়ার কমন আছে দুজনের মধ্যে, কমন নিলে কত পড়ে থাকে? এডি মাইনাস বিসি। ডান পক্ষে কে পড়ে আছে? এডি মাইনাস কত? বিসি। তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে এডি মাইনাস বিসি গুণের সম্পর্কে আছে, তাহলে গুণের সম্পর্কে রয়েছে কে ডান দিকে নিয়ে গেলে ভাগ হয়ে যায়, এডি মাইনাস কত বিসি ভাগ হয়ে গেল। এদিকে কত আছে?
এডি মাইনাস বিসি আছে ওপরে, তাহলে ওপর নিচে কি হয়? কেটে যায়, একই রয়েছে। তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত? ওয়ান, বা এক্স ওয়ান সমান কত? রুট ওয়ান, বা এক্স ওয়ান সমান কত? Plus minus one. কি লিখবো? অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়ান সমান এক্স ওয়ান সমান প্লাস মাইনাস ওয়ান, এটা হচ্ছে উত্তর। চারের দাগের বারোয় কি আছে? Two x plus one plus three by two x plus one equal to four. তাহলে কত হবে? নিচে একটা এক দিয়ে কি করব আমরা? লসাগু করব। লসাগু করলে কত হয়? টু এক্স প্লাস ওয়ান লসাগু এক দিয়ে ভাগ করলে টু এক্স প্লাস ওয়ান হয়, তার সঙ্গে লবের সঙ্গে গুণ করলে টু এক্স প্লাস ওয়ান তার whole square. Two x plus one দিয়ে এটাকে লসাগুকে ভাগ করলে কত হয়? করলে এক হয়, তিন একে তিন, সমান সমান কত আছে? চার। কত হয় এটা? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করলে a square plus two, a মানে টু এক্স, বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ান তার whole square plus three, two x plus one নিচে আছে হরে, কত হবে? সমান সমান কত? ফোর। এটা কত হবে? ফোর এক্স স্কোয়ার প্লাস কত? দুই দুগুণ চার আর ওয়ান গুণ করলে চার একে চার, four x plus one plus three, নিচে হরে কত আছে? টু এক্স প্লাস ওয়ান সমান সমান কত? ফোর। বা কত হবে? ফোর এক্স স্কোয়ার প্লাস কত? ফোর এক্স, তিন আর একে যোগ করলে চার হয়, বাই কত? টু এক্স প্লাস ওয়ান সমান সমান ফোর বাই ওয়ান নিলাম। উপরের লবে যারা আছে তাদের মধ্যে থেকে ফোর কমন নিলে কত পড়ে থাকে? এক্স স্কোয়ার প্লাস কত? এক্স প্লাস ওয়ান, নিচে কত আছে? টু এক্স প্লাস ওয়ান সমান সমান ডান দিকে কত আছে? Four by one. এই ফোর এই ফোর কেটে দেবো, এখানে একটা এক আছে, কোনাকুনি গুণ করলে কত হয়? এক্স স্কোয়ার প্লাস কত? এক্স প্লাস ওয়ান, লবের সঙ্গে ডান দিকে নিচে এক গুণ করেছি, এই একের সঙ্গে এদিকে গুণ করলে টু এক্স প্লাস ওয়ান। সবাইকে বাম পক্ষে আনলে কত হবে? সবাইকে বাম পক্ষে আনলে কত হবে না এক্স স্কোয়ার প্লাস কত? এক্স মাইনাস টু এক্স, আর এদিকে বাম পক্ষে একটা প্লাস ওয়ান আছে, আর ডান পক্ষ থেকে একটা ওয়ান আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে সবাইকে বাম পক্ষে আনলাম, কত হবে?
এক্স স্কোয়ার, একটা এক্স থেকে দুটো এক্স বাদ দিলে মাইনাস এক্স, আর প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে গেলে কি হয়? সমান সমান জিরো। এক্স কমন নিলে এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো হয়, কি হবে? এক্স ওয়ান সমান জিরো অথবা এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো বা এক্স ওয়ান সমান ওয়ান। অতএব নির্ণেয় অতএব নির্ণেয় সমাধান এক্স ওয়ান সমান জিরো কমা ওয়ান। এটা হচ্ছে বারো দাগের অঙ্ক।